প্রিয় দর্শক, আমন্ত্রণ। শুরু হচ্ছে খাদ্য নিরাপত্তা বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. আজ দেখবেন অনুষ্ঠানটির সতেরোতম পর্ব। আজকের বিষয় নিরাপদ সবজি উৎপাদনে কৃষকের করণীয়। আজকের পর্বে আলোচক হিসেবে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব Mujibul Haque, Mohammad Mujibul Haque, Head of Supply Chain and Private Sector Engagement, Solidaridad Network Asia, এবং আমাদের সাথে আরও আছেন ডক্টর মোহাম্মদ নাজিম উদ্দিন, জৈব কৃষি ও কার্বন ফার্মিং গবেষক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রোগ্রামে। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের সহকর্মী পাঠানো আজকের পর্বের উপর একটি ছোট্ট ভিডিও ক্লিপ রয়েছে, চলুন দেখে আসি।
নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের সতেরোতম পর্ব এবং আজকের পর্বের বিষয় নিরাপদ সবজি উৎপাদনে কৃষকদের করণীয়। দর্শক, সবজি আমাদের দৈনন্দিন পুষ্টির একটি অন্যতম উৎস, কিন্তু তা হতে হবে নিরাপদ। নিরাপদ সবজি উৎপাদনে কৃষকদের কি করণীয়, চলুন তা কৃষক এবং গবেষকদের কাছ থেকে জেনে নেওয়া যাক।
গোবর সার, কচুরিপানা, ট্রাইকো কম্পোস্ট এগুলো আমি ব্যবহার করেছি। তারপর কিছু ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। যখন কচি লাউ ফোটা শুরু করছে তখন আমি সেগুলোকে সেগুলাতে হাত পরাগায়ন করেছি।
আমি নিরাপদ ফসল উৎপাদন করার জন্য মুরগির লিটার দেই না, শুধু কস্তুরি পানা, গোবর টোবর দিয়ে সবকিছু দিয়ে আমি চারা রোপণ করি।
মাঝে মধ্যে নিম নিম কীটনাশকও দেওয়া হয়, খৈলের পানি দেওয়া হয়, জৈব জৈব বালাইনাশক আছে সেগুলা সেগুলো দেওয়া হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কীটনাশক দেওয়ার প্রয়োজন পড়ে।
নিরাপদ সবজি করার জন্য সবার আগে প্রয়োজন একটা সুন্দর ব্যবস্থাপনা, এবং এখন বর্তমানে যেহেতু রাসায়নিক বেশি ইউজ করা হয়, আমার মতে মনে হয় রাসায়নিককে বের হয়ে আমরা যদি অর্গানিক জিনিসটাকে বেশি কাজে লাগাই তাহলে আমরা আমাদের নিজেদের শরীরের জন্য ভালো জিনিসটা। এখন বর্তমানে নতুন নতুন অর্গানিক সার আসছে, সেগুলো ব্যবহার করলে মোটামুটি কেমিক্যালটা থেকে আমরা দূরে থাকতে পারি, অর্গানিকটা ইউজ করে নিরাপদ সবজিও আমরা পেতে পারি।
ভারী ধাতুর পরিমাণ হচ্ছে বেড়ে যাচ্ছে, আর এর কারণে হচ্ছে আমাদের ক্যান্সার সহ যে বিভিন্ন টিউমার বা অন্যান্য যে শারীরিক ক্ষতি সেগুলো হচ্ছে। এগুলোর ফলে হচ্ছে আমরা যেমন হচ্ছে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তেমনিভাবে অনেক সংসার দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে। এই জন্য আমাদেরকে নিরাপদ সবজির দিকে যেতে হবে, যাতে আমরা হচ্ছে অর্গানিক পদ্ধতিতে আমরা হচ্ছে সবজি চাষ করতে পারি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে।
নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য কৃষকদের আমরা নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করি, বিভিন্ন ধরনের মাঠ দিবসের ব্যবস্থা করি, জৈব বালাইনাশক ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করি, জৈব সার সেরকম ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের ট্রাইকো কম্পোস্ট, সবুজ সার এগুলো ব্যবহারে তাদেরকে উদ্বুদ্ধ করি। তারপর বিভিন্ন ধরনের কীটনাশক এটা ব্যবহারের ক্ষেত্রে সবসময় সতর্কতা অবলম্বন করতে বলি।
কৃষকের মাথায় রাখতে হবে যে কোন রাসায়নিকটা প্রয়োগ করলে তার রেসিডিউটা কতদিন পর্যন্ত থাকবে। এখন এটা যদি ওনাদেরকে বোঝানো যায় বা ফার্মার যদি কনসার্ন থাকে তাহলে সর্বনিম্ন হলো পাঁচ দিন। তার মানে রাসায়নিকটা প্রয়োগ করার পরে সর্বনিম্ন সে পাঁচ দিন আগে ক্রপটা হারভেস্ট করা যাবে না। যদি পাঁচ দিন পর পর্যন্ত সে মেনটেন করতে পারে তাহলে মোটামুটি ম্যাক্সিমাম রাসায়নিক রেসিডিউগুলো কমানো সম্ভব। এটা যদি আমরা তাদেরকে একটু কৃষকদেরকে বোঝাতে পারি তাহলে আমরা আশা করি যে আমাদের খাবারটা অনেকটাই ঝুঁকিমুক্ত হয়ে যাবে।
দর্শক, নিরাপদ সবজি উৎপাদন করতে কৃষকদের কি করণীয় বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে তা আমরা জেনে নিলাম। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
আমরা ভিডিও ক্লিপটা দেখলাম, সেখানে আমরা মাঠ পর্যায়ে কৃষক থেকে শুরু করি যারা সার্ভিস প্রোভাইড করে তাদের বক্তব্যটা আমরা শুনলাম যে আসলে নিরাপদ সবজি উৎপাদনে তারা কি কি করছে বা কি কার্যক্রম চলমান আছে। আমি প্রথমে একটু আসতে চাই জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, আপনি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে আছেন এবং এই গবেষণা বা মাঠ পর্যায়ে কাজের সাথে জড়িত আছেন। আপনার সাথে প্রথমে আমি জানতে চাই যে আসলে নিরাপদ সবজি বলতে দর্শক বা আমরা ভোক্তা কিভাবে বুঝবে যে সবজিটা নিরাপদ?
ধন্যবাদ উপস্থাপক মহোদয়, এবং আজকে যারা শুনছেন আমাদের যারা এশিয়ান টিভির দর্শক এবং শ্রোতা, সবাইকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা। এবং আমাদের একটি নেটওয়ার্ক আছে, বাংলাদেশ জৈব কৃষি নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুবই একটি মানে কী বলবো ইমার্জিং প্রশ্ন, যেটা হচ্ছে যে আমরা বুঝবো কীভাবে যেটা আসলে নিরাপদ কিনা। এটার প্রথম শর্তটা হলো যে আপনি ওই প্রক্রিয়াটা, উৎপাদন প্রক্রিয়াটা নিরাপদ কিনা সেটা আগে বুঝতে হবে। আমরা অনেক সময় আকৃষ্ট হয়ে যে খুব চকচকে কিংবা কোনো ব্লেমিশ নাই কিংবা দাগ নাই, এইগুলোই মনে হয় নিরাপদ। আসলে সবসময় এটা সঠিক নয়। এবং আমাদের দেশের যে উৎপাদন ব্যবস্থা এখন, মানুষের যে মানুষের যে ধারণা ফসল উৎপাদনের ক্ষেত্রে, বিশেষ করে কৃষকদের, তারা কিন্তু এই বিশেষ করে কৃত্রিম বালাইনাশক ছাড়া চিন্তাও করতে পারে না যে ফসল উৎপাদন করা যাবে। তো সেইখানে যদি কেউ দাবি করে যে এটা নিরাপদভাবে উৎপাদন, সেটা খুবই মানে দুরূহ যে মানে পাওয়া। তবে সব ফসল যে খুবই বেশি মাত্রায় অনিরাপদ আমি এই কথা বলছি না। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি সবজি, বিশেষ করে বেগুনে সবচেয়ে বেশি বালাইনাশক ব্যবহার করা হয়, এবং তারপরে টমেটো এইগুলোতে, এবং আরও বেশি এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মরিচের মধ্যে সবচেয়ে, যদিও সেটা সবজি না, বাট আমরা ফ্রেশ খাই সেই জন্য। ফলে এই আর অন্যান্য যেমন আমি মূলা যদি খাই, খুব একটা তেমন মানে অনিরাপত্তার কোনো সুযোগ নাই, কিংবা ইভেন লাউ যেগুলো আমরা বোটল গোট বলছি সাদা, এগুলোতে কিন্তু খুব বেশি একটা বালাইনাশক দেয় না মানুষ।
ওকে, ধন্যবাদ,
সেগুলোকে আমরা কি এক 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 ধরনের নিরাপত্তার কথা বলতে পারি যে হ্যাঁ এগুলো ক্লেম করা যায়।
ধন্যবাদ মোহাম্মদ নাজিমুদ্দিন। এর সাথে একটু জানতে চাই যে আসলে কৃষক কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করতে গেলে কৃষকের আসলে কি করণীয়, বা এই যে আমরা বলি যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা
ইয়া ধন্যবাদ। সাম্প্রতিক সময়ে জাতীয়ভাবে গুড এগ্রিকালচার প্র্যাকটিসটাকে প্রমোট করা হচ্ছে, এবং এটা মূলত হলো যে আসলে একটা বিজনেস মডিউল।
যেটাই বলি আর কি।
তারপরেও আমি ধরে নিব যে একটা একটা ইনিশিয়েটিভ যেহেতু শুরু হয়েছে, সেই ক্ষেত্রে এই গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মধ্যে অনেকাংশে নিরাপদ সবজি উৎপাদন করা যাবে। তবে কৃষক ভাইদেরকে মনে রাখতে হবে যে আসলে প্র্যাকটিসটাই আসলে আমি কি চর্চাটা করছি সেটাই ইম্পর্টেন্ট। প্রথমত নিজেকে নিরাপদ রাখা, প্লাস হলো যে আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি, মূলত অনিরাপদতার জায়গাগুলোতে আসলে উপকরণের ক্ষেত্রে প্রথমত যেটা হচ্ছে যে আমি এমন একটা জায়গা নির্ধারণ সবজি ফসল উৎপাদন করতে, যেমন আমি সিক্সটি মিটার দূরত্বে হাইওয়ে থেকে সিক্সটি মিটার দূরত্বে আমাকে অবশ্যই আমার উৎপাদনটা করতে হবে। কারণটা হলো যে হাইওয়েতে যে সমস্ত গাড়ি যাচ্ছে সেখান থেকে হেভি মেটাল নিঃসরিত হচ্ছে, এগুলো কিন্তু গিয়ে উইদিন সিক্সটি মিটারের ভিতরে পড়ছে, ফলে এখানে কিন্তু নিরাপদ, এর ভিতরে যদি থাকে নিরাপদ উৎপাদন করা সম্ভব না। এটা স্থান নির্বাচনটা ভেরি ইম্পর্টেন্ট। আমার যে পানির উৎসটা আছে সেই পানির উৎসটা কি আছে সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ইস্যু। ফলে কৃষক যখন উৎপাদন করবেন তার উৎসটা যাতে খুব আবর্জনা কিংবা কিংবা ইন্ডাস্ট্রিয়াল ওয়াস্ট আসতেছে, জমা হচ্ছে, এই ধরনের পানি না হয়। এবং মনে রাখতে হবে যে আমাদের দেশের কিছু কিছু মাটির নিচে কিন্তু আর্সেনিক আছে, আমি যদি ডিপ টিউবওয়েল ইউজ করি সেই আর্সেনিক মুক্ত কিনা সেগুলোকে দেখতে হবে। এইটা গেল হলো যে ম্যানেজ আমি কীভাবে জমি কিংবা স্থান কিংবা নির্ধারণ করব।
মানে জমি বা পানি।
এরপরে যেটা আসে সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে, পেস্টিসাইড দেওয়ার ক্ষেত্রে। তো রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে আমরা সবসময় কৃষক ভাইরা আপনাদের যাদের নিজস্ব কম্পোস্ট তৈরি করার ব্যবস্থা আছে, নিজেরা উৎপাদন করবেন এবং যত বেশি কম্পোস্ট দিতে পারেন তাহলে এক ধরনের নিরাপত্তার একটা সেফটি আসে। আরেকটা হলো যে রাসায়নিক সারের পরিমাণটা আমাদের যারা উপসহকারী আছেন, কৃষি বিভাগ আছেন, তাদের যে প্রেসক্রিপশন সেই অনুযায়ী এবং নির্ধারিত সময় অন্তর অন্তর যদি দেওয়া যায় তাহলে রাসায়নিক সার থেকে যে সমস্ত কন্টামিনেশন হওয়ার সুযোগ থাকে সেগুলো অনেকাংশে কমে আসে। থার্ড হলো আপনি যখন পেস্ট কন্ট্রোল করতে যাবেন, এইখানেই হচ্ছে আমাদের বিশেষ করে সবজির ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখেন সবজি কিন্তু আমরা গ্রহণ করি খুব ফ্রেশ, সতেজ, মানে হারভেস্ট করার কি মানে within one or two or three ডেজের ভিতরে কিন্তু আমরা কনজামশনটা করি। এবং ম্যাক্সিমাম পেস্টিসাইডের রেসিডুয়াল যেটা সেটা হচ্ছে কমপক্ষে কমপক্ষে সাত দিন থাকে, আমরা সাত দিনের নিচে দেখিনি। ফলে প্রি হারভেস্ট ইন্টারভেলটা যদি মেনটেন করতে হয়, নিরাপত্তার এই জায়গাটা যদি মানতে কমপক্ষে সাত দিন আগে পেস্টিসাইড, বিশেষ করে কৃত্রিম বালাইনাশকগুলো ব্যবহার করা। এবং কৃষক ভাইদের একটা সবচেয়ে মনে রাখতে হবে যে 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 সমস্ত পেস্টিসাইডগুলো সবুজ যে ডায়মন্ড আছে, হ্যাঁ সবুজ চিহ্ন আছে, সেগুলো ব্যবহার করা, লাল চিহ্ন হলুদ চিহ্ন এগুলোকে পরিহার করা। এবং আমাদের যে ইয়ে আছেন, যারা উপসহকারী আছেন কিংবা কৃষি বিভাগে যারা কর্মকর্তা আছেন, তাদের সঠিক পরামর্শটা নেওয়া, এতে করে অনেকাংশে এ করা সম্ভব আর কি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। এবার আসবো জনাব মজিবুল হক। আমি জানি আপনি দীর্ঘদিন ধরে এই খামারিদের সাথে কাজ করেন আপনারা, এবং একজন নিরাপদ সবজি বা ফল উৎপাদনে আপনারা অনেক কাজ করেছেন। আপনার কাছে প্রথমে আমি জানতে চাই, এই যে নিরাপদ সবজি উৎপাদনে আমরা বলতেছি গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এটার আসলে মাঠ পর্যায়ে বাস্তবতাটা কোথায় এবং এই গ্যাপটা কেন গুরুত্বপূর্ণ আমার নিরাপদ সবজি উৎপাদন, একটু যদি আপনি বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা খামারিদের উদ্দেশ্যে।
দেখেন, আসলে আমরা যা কিছুই প্রোডাকশন করি না কেন, এটার যদি কমার্শিয়ালাইজেশন না হয়, মার্কেট আপটেক না হয়, তাহলে সেটা তো আর আপনার কৃষককে আপনি বেনিফিট দিতে পারবেন না। আলটিমেটলি কৃষক যখন বেনিফিট পাবে না, তখন সেখানে ক্রপ ফেলিওর হবে। That means হচ্ছে কৃষক সেগুলো চাষাবাদে আগ্রহী হবে না, আর তখনই গিয়ে আমাদের রাষ্ট্রের উপর একটা ইম্প্যাক্ট পড়বে। তো আমি যেটা বলতেছি, এখানে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস এটা সারা পৃথিবীতে এটা হচ্ছে একটা commercial requirement.
Okay
Commercial requirement means হচ্ছে আপনি যে প্রোডাক্টটা উৎপাদন করতেছেন সেটা পাবলিক হেলথ কনসার্ন কিনা, পাবলিক হেলথের জন্য ক্ষতিকারক কিনা।
ওকে
সো এই ক্ষেত্রে যদি আপনি এনশিওর করতে পারেন আপনার উৎপাদন পর্যায়ের যে ধাপগুলো আমরা বলি seed to market model, seed means হচ্ছে আপনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো, সিড, আপনার সিডলিংস কিংবা আপনি এগুলো ইউজ করতেছেন, এগুলো কিভাবে আপনি তৈরি করতেছেন, এগুলা নিরাপদ কিনা।
হুম right
দেন হচ্ছে ল্যান্ড প্রিপারেশন থেকে শুরু করে আপনার এখানে ইরিগেশন আছে, দেন হচ্ছে এটার ইন্টারকালচারাল অপারেশনের মধ্যেও গুড প্র্যাকটিসগুলো আছে, যে প্র্যাকটিসগুলো আপনাকে অটোমেটিক্যালি এনশিওর করবে যে আপনি কিভাবে প্রোডাকশানটা নিরাপদভাবে উৎপাদন করতেছেন। এখানে আপনি যদি সবজির ক্ষেত্রে আমরা কনসিডারেশনটা করি, দেখেন আমাদের স্মল হোল্ডার ফার্মিং, ঠিক না, আমাদেরকে বাস্তবতা, ল্যান্ডস্কেপ প্ল্যানিং এবং ইকোসিস্টেমটা বুঝতে হবে। আমাদের একটা ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম, যেখানে আপনার একটা ছোটো ফন্ডস থাকে, হাইল্যান্ড থাকে, রাইসের ক্ষেত থাকে, জুটের জমি থাকে। তো এইগুলোকে মাল্টিপল ম্যানেজমেন্ট প্র্যাকটিসের মাঝখানে আপনি সবজি উৎপাদন করতেছেন। তো এতে করে আমাদের এই যে ল্যান্ডস্কেপ প্ল্যানিংটাতে স্মল হোল্ডার ফার্মার্সকে যদি আপনি গ্রুপ ফরমেশন কিংবা ক্লাস্টার ফরমেশন সেটা করে তাদেরকে এই গুড এগ্রিকালচারাল যে প্র্যাকটিসগুলো আছে এগুলোর সম্পর্কে অ্যাওয়্যার করা যায়, ওদের ক্যাপাসিটি বিল্ডিং করা যায়। এবং এখানে ধরেন আপনার এই সবজির ক্ষেত্রে সবচেয়ে বেশি আমরা সবজি অনিরাপদ হয় ক্রপ প্রোটেকশানের ক্ষেত্রে, অর্থাৎ তার ক্রপটা ফেলিউর হবে না, পোকামাকড় আক্রমণ থেকে, ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সে বেশি উদ্গ্রীব থাকে। কেন উদ্গ্রীব থাকে? তার রিটার্ন অন ইনভেস্টমেন্ট হচ্ছে সে কত বেশি হারভেস্ট করলো। তো এখন যখনই সে হারভেস্টটাকে বাড়াতে যাবে তখনই সে সবজিকে অনিরাপদ করে ফেলতেছে। তো এই জন্য আমরা বলি যে এই জায়গাটাতে এদেরকে সেন্সিটাইজ করেন, এদেরকে গ্রুপ ফরমেশনে নিয়ে আসেন, এদেরকে আপনার এই যে এরা যে প্রোডাকশান কস্ট বাড়াই ফেলতেছে, এটা একটা বড় ইন্টারেস্টিং ঘটনা।
ওকে,
আমরা দেখেছি কৃষক কিন্তু তার যে মনের মধ্যে একটা উদ্গ্রীব থাকে, ভয় থাকে, এর কারণ থেকে সে আননেসেসারি লট অফ আপনার কেমিক্যালস ইউজ করতেছে যেটার কোনো নিড নেই।
থাকে লট অফ আমি ব্যবহার করি। ওকে,
তাহলে তাকে যদি এই জায়গাটাতে দক্ষতা উন্নয়ন করা যায়, তখন তাকে বোঝানো যায়, দেখো তোমার কস্ট অফ প্রোডাকশান যদি প্রতি কেজিতে বিশ টাকা হয়, এটাকে তুমি পনেরো টাকায় নিয়ে আসতে পারবা, বাট তোমার ক্রপ ফেলিওর হবে না। এই যে বিষয়টা, এটা কাকে করতে হবে? এটার জন্য আমাদেরকে আমরা এনজিও বলেন কিংবা আপনার গভর্নমেন্টের এক্সটেনশন অফিসার বলেন কিংবা প্রাইভেট সেক্টর বলেন, এরা সবাই যদি একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে নিয়ে আসে এবং কৃষকদের এই দক্ষতা উন্নয়নের জন্য কাজ করে এবং এদেরকে ধাপে ধাপে সেই যে এটার একটা ভ্যালু চেইনে এটার একটা ভ্যালু আছে যে তার প্রোডাক্টটা নিরাপদ হওয়ার কারণে তার প্রোডাক্টের বাজারে মূল্য অন্য যে কেউ থেকে একটু বেশি পেতে পারে, কারণ যদি প্রাইভেট সেক্টর এঙ্গেজ হয়, কন্ট্রাক্ট ফার্মিং এখানে হয়, ধরেন রিটেল চেইনগুলো সোর্সিংটা ওখানে নিয়ে যায়, এইভাবে মাল্টি স্টেক হোল্ডার ইনিশিয়েটিভগুলো যদি এখানে নিয়ে আসা যায়, তখন কি হবে, কৃষক একদিকে দুইটা জিনিস কনসিডার করবে, একটা হচ্ছে সে নিরাপদ সবজি উৎপাদন করবে এবং এটার জন্য যে বাজারটা সেটা যদি সে পেয়ে যায়, একটি ন্যূনতম আমরা মনে করি যে নিরাপদ সবজি উৎপাদনে এটাও অনেকের পারসেপশন যে নিরাপদ সবজি উৎপাদন করতে গেলে কস্ট বেড়ে যায়, ম্যানেজমেন্ট কস্ট হাই হয়, এটা জটিল।
হুম হুম এক্স্যাক্টলি,
আসলে not like that. নিরাপদ সবজি উৎপাদন আপনি যখনই করতে যাবেন আপনার কস্ট কমে যাবে, আসলে কস্ট বাড়বে না, because of আপনি এভরি স্টেপ অফ আপনার প্রোডাকশান আপনি জুডিশিয়াল ইউজগুলোকে কনসিডারেশন করবেন। আপনি দেখেন প্রোডাক্টের ম্যাচুরিটি ইন্ডেক্স বলেন কিংবা প্রোডাক্টের এই বিষয়টাও কৃষক অনেক সময় জানে না। এটার সাথে নিরাপদ সবজির কেন জড়িত, কারণ হচ্ছে আপনি দেখেন এইখানে যদি আপনি ইম্যাচিউর হারভেস্ট করেন, ম্যাচুরিট করার জন্য আপনাকে যেমন টমেটো, কাঁচা টমেটো হারভেস্ট করে রং মিশাচ্ছেন, আর যদি আপনি ম্যাচুরিটি ইন্ডেক্সটাও বুঝেন তাহলে আপনার কিছুই লাগবে না, আপনি হারভেস্ট করবেন, মার্কেটে ছেড়ে দিবেন।
ওভার হয়ে
আবার এটাও দেখেন ওভার ম্যাচিউর যদি হারভেস্ট করেন তখন আপনার আবার এটা যেন পৌঁছে না যায়, সে কি করতেছে বিভিন্ন ধরনের বিষয় আশয়গুলা ইউজ করতেছে।
আমরা এখানে আবার ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
জি
প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
নারিশ পোল্ট্রি ফিড পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নতমানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান।
দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
ষাটটা ষাটটা
না, ষাট টাকা বেচলে আমার খরচ উঠবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। ও রমজান আলী, আদা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও, সত্তরটা মনে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. প্রিয় দর্শক, বরাবরের মতো এবারও আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া একটি কুইজ রয়েছে। কুইজের সঠিক উত্তরটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন আগামী বুধবারের মধ্যে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে সেরা তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মুজিবুল হক, আমরা ছিলাম যে আসলে এটা এটা ঠিক যে আমরা দেখছি যে এগ্রিকালচার সকল প্রোডাক্টের ক্ষেত্রেই খামারিরা মনে করে যে আমি যদি ভালো নিরাপদ তৈরি করতে চাই, নিরাপদ মিনস আমি যদি বালাইনাশক বা কৃত্রিম এগুলো ইউজ করতে চাই তাহলে বা অ্যাভয়েড করতে চাই তাহলে খরচ বেড়ে যাবে। আসলে আপনি কি মনে করেন, আপনি তো নিরাপদ সবজি ফল নিয়ে অনেক বছর ধরে কাজ করছেন, আসলে কি নিরাপদ সবজি উৎপাদন করতে গেলে কৃষকের খরচ কমে না বাড়ে, একটু যদি আপনি বলেন, বা বরঞ্চ এই গুড এগ্রিকালচার প্র্যাকটিস ফলো করলে কৃষক কীভাবে বেনিফিট হতে পারে?
না, আপনাকে রাইট রাইট আপনি রাইটলি মেনশন করেছেন। দেখেন, আমরা এটা মাঠ পর্যায়ে অনেকবার বিভিন্ন ধরনের কৃষকের খামারে ডেমনস্ট্রেশন করে আমরা দেখিয়েছি আসলে নিরাপদ সবজি উৎপাদন করতে গেলে আপনার কখনো খরচ বাড়ে না। যেমন আমি আপনাকে বলি, যদি আপনার একটা ক্ষেতের আপনি যদি সয়েল টেস্ট করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি কি ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি আছে। তো সেটা যদি আমরা করি, তো সেটা থেকে যদি কৃষককে সচেতন করা যায় যে দেখেন আপনার এখানে জমিনে পাঁচটা দশটা পনেরোটা উপাদানের মধ্যে মাত্র তিনটার ঘাটতি আছে, সো আপনি গণহারে এইভাবে সব কিছু দিবেন না।
ওকে ওকে
সো এইটা একটা বিষয়। দেন হচ্ছে দেখেন কৃষক তার খামারে গরু আছে, গরুর থেকে গোবর আছে, যদি সে এটাকে স্লারি করে বায়ো ফার্টিলাইজার করে স্লারির থেকে, সে যদি কেঁচো সার ব্যবহার করে তাইলে তার নাইট্রোজেনের অনেক দূর সে এখানে ইউজ করতে পারে, তাকে কেমিক্যালস ফার্টিলাইজারের ইউজ দরকার নাই। আর আপনি এখন দেখেন বায়োপেস্টিসাইড অনেকগুলো এসেছে, এই বায়োপেস্টিসাইডগুলো আমরা প্যারামন ট্যাপ বলি, ইয়েলো ট্যাপ বলি, ইভেন দো এগুলো এখন বৃষ্টির পানিতে ভিজে মানে ভিজে গেলেও এটা নষ্ট হয় না, এরকম ধরনের বিভিন্ন মাল্টিপল কমার্শিয়াল এই ইনগ্রিডিয়েন্টসগুলো চলে আসছে। তো কৃষক যদি এগুলো ব্যবহার করে এবং যদি কৃষক জুডিশিয়াল ইউজটা মেনটেন করে এবং উইথড্রয়াল পিরিয়ডটা মেনটেন করে, তাহলে কৃষক যে উৎপাদন খরচ হবে সেটা আমার মনে হয় চার থেকে পাঁচ টাকা প্রতি কেজিতে কমে যায়। এতে করে কৃষকের আপনার যেমন বেনিফিট হবে, তার রিটার্ন অন ইনভেস্টমেন্ট বাড়বে এবং বাজারে টিকে থাকার জন্য যে কম্পিটিশান হয় প্রাইসের, এই কারণ প্রাইস তো খুব ফ্ল্যাকচুয়েট করে, সে প্রাইসের কম্পিটিশানেও সে টিকতে পারবে। আমরা এই জন্য কৃষককে বলি যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসটা হচ্ছে এটা একটা নীতিমালা, এটা একটা প্র্যাকটিস, যে প্র্যাকটিস আপনাকে একটা ডিসিপ্লিন ওয়েতে সবজি উৎপাদনের জন্য আপনাকে দীক্ষিত করবে, যার মাধ্যমে আপনি আপনার উৎপাদন খরচ কমাতে পারবেন।
নীতিমালা। ওকে, খুবই খুবই সুন্দর করে বলেছেন যে আসলে গ্যাপ মিন একটা নীতিমালা। এবার আপনার কাছে একটু জানতে চাই জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, আপনি যেহেতু আমাদের একটা বিখ্যাত বৈজ্ঞানিক গবেষণাতে আপনি আছেন, আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের মুজিবুল হক সাহেব বলেছিলেন যে কৃষকের আসলে এই যে মাটিটা গুরুত্বপূর্ণ, পানিটা গুরুত্ব, এটা পরীক্ষা আসলে কি আপনার মাঠ পর্যায়ে কৃষক বা কোন লেভেলে কৃষক আদৌ কি এই পরীক্ষাগুলো করায় কিনা তারা, নাকি না করে এই সময়ের পর সময় চলতে আছে, একটু যদি আপনি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে প্রথম শর্তটা হলো নিরাপদ সবজি উৎপাদন কিংবা যে কোনো ফসলের সয়েল হেলথটা খুব ইম্পর্টেন্ট। আমি সয়েল হেলথটাকে যদি ঠিক রাখি তাহলে আমার ফসল এমনিই নিরাপদ হবে। কারণটা হলো দেখা যাচ্ছে যে আমি আমি সয়েলে যদি যথেষ্ট পরিমাণ অর্গানিক ম্যাটার থাকে এবং সেখানে মাইক্রোবিয়ালগুলো যদি ফাংশন করে, তাহলে আমার যে গাছ আছে সেটাকে কিন্তু সে নিজে তার যে ডিফেন্স মেকানিজমটা তৈরি করবে। এটা এটা অন প্রিন্সিপাল থাকতেই হবে। ফলে আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা মোস্টলি এটা কিন্তু ইগনোর করি। আর একটা টেস্ট করার ক্ষেত্রে একটা মানসিক এত আছে যে কোথায় যাব, আসলে হবে কি হবে না। আমাদের যে সমস্ত এসআরডি এর যে সমস্ত সারা বাংলাদেশে প্রতিষ্ঠানগুলো রয়েছে, খুবই সস্তায় কৃষকদের জন্য কিন্তু একটা টেস্ট মাত্র ষাট টাকা খরচ হয় এবং এক বছরের জন্য সেটা যথেষ্ট।
ওকে,
বিশেষ করে নিউট্রিশন প্রতিটা প্রতিটা বিভাগীয় জেলা শহরে কিন্তু
কোথায় কোথায় আসলে এই যে টেস্ট করার সুবিধাটা কোথায় আছে?
ডিস্ট্রিক্ট লেভেলে।
এখন আছে। এবং ইভেন আমাদের যে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন, সেখানে কিন্তু উপজেলা পর্যায়েও কিন্তু কিছু টেস্ট কিট আছে যেগুলো যারা তারা দিচ্ছে কিন্তু সাপোর্টগুলো। কিন্তু এই ইনফরমেশনগুলো কিন্তু আসলে যথেষ্টভাবে কৃষকের কাছে না কেউ পাচ্ছে না।
পাচ্ছে না,
ফলে এইটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। আর আমি আমি প্রথমেই বলেছিলাম যে সয়েল হেলথটাকে যদি আমি ঠিক রাখতে হয় তাহলে আমাকে মাটিতে অবশ্যই জৈব সার দিতে হবে। আমরা দেখিয়েছি যে একজন কৃষকের যদি চারটা গরু থাকে, আমাদের দেশের যে স্ট্যান্ডার্ডের যে গরু আছে আমাদের যে, তার কিন্তু এক হেক্টর জমিতে কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নাই। এটা একটা সহজ হিসাব, মানে একটা গরু বছরে যে পরিমাণ ইয়ে দেয়, গোবর দেয়, এই চারটা গরু হিসাব করলে এক হেক্টর জমিতে চাষ করা যায়।
গোবর দেয়।
আর এক বিঘা দুই বিঘা তো কোনো ব্যাপারই না। ফলে এই পারসেপশনটা কিন্তু কৃষকের না। একসময় কৃষক কিন্তু তার এই জৈব সার ব্যবহার করে কিন্তু উৎপাদনটা করতো, কিন্তু ওই যে একটা ডিমোটিভেশনটা হয়েছে যে সম্ভবত সুন্দর প্যাকেট না দিলে কিংবা বাজার থেকে যদি কিনে নেওয়া নাই এসে তাহলে হয়তো আমার ফসলটা সেভাবে প্রত্যাশিত ফলন দিবে না।
ওকে,
তার জন্য কিন্তু কৃষক বেশি মাত্রায় ওই রাসায়নিক সারের প্রতি ঝুঁকেছে এবং রাসায়নিক সার আসলে খুবই স্বল্প টাকায় পাওয়া যায়, অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়ার কারণে সরকারের নীতি সহায়তা অবশ্যই আছে, যার ফলে এটা কিন্তু যে কোনো সময় দিচ্ছে। এবং এখানে কিন্তু আমাদের যারা ডিলার আছেন তারা কিন্তু প্রভোগ করছেন মোস্টলি এই রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে। আরেকটা জিনিস কিন্তু আমাদের যে আমরা মনেই করি যে আসলে রাসায়নিক বালাইনাশক ছাড়া কিন্তু হবে না। আমাদের দেশে এখনো পর্যন্ত ষাট থেকে সত্তরটি বালাইনাশক মাঠ পর্যায়ে কিন্তু আছে, বিশেষ করে জৈব বালাইনাশক, এগুলো কিন্তু অ্যাভেলেবল।
একটু যদি কিছু নাম বলেন তাহলে আমাদের খামার।
যেমন যেমন আপনি যদি এই যে ফেরোমন ট্র্যাপ, কৃষকরা যেটা তাবিজ নামে পরিচিত, এটা কিন্তু বাংলাদেশের এমন কোনো উপজেলায় নাই যে যে অঞ্চলে কৃষি কৃষির মিনিমাম আধুনিক কৃষি বাতাস গিয়েছে, সেখানে কিন্তু এই এই এটা পাওয়া যায় এবং নানান ধরনের ওই যে লিউর টিউরগুলো পাওয়া যাচ্ছে, এগুলো ব্যবহার করে কিন্তু অনেকাংশে কমায় নিয়ে আসা সম্ভব। আমাদের এই যে কিছু এটাকে বলে স্পিনোসাইড, যেটা এই যে আমাদের ফুড অ্যান্ড শুট বেগুনের ফুড অ্যান্ড শুট বোরারের ক্ষেত্রে এটা কিন্তু ট্রেসার যেমন একটা ওষুধ, সেটা কিন্তু ইউজ করতে পারে। যদিও ইদানিং ট্রেসারকে বলা হচ্ছে সিনথেটিক পেস্টিসাইড দেওয়া হচ্ছে, তারপরেও এছাড়াও আরও কয়েকটা আছে যেগুলো কিন্তু জৈব বালাইনাশক এবং খুবই ভালো কাজ করছে। ফলে আপনি যদি এই যে প্রি হারভেস্ট ইন্টারভেলটা যদি মেনটেন করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু একটা রাস যদি কি বলে কৃত্রিম বালাইনাশক দেন, তার পনেরো দিন পরে কিন্তু অ্যাটলিস্ট আরেকটা দিতে হবে। এর মাঝে যদি আপনাকে দিতে হয় আপনি জৈব বালাইনাশক দেন। ফলে এই দুইটার মাঝখানে যদি ফসলটাকে রক্ষা করতে হয় জৈব বালাইনাশক দিয়ে হলেও অন্তত পক্ষে মানে এই যে যে টক্সিক যে জায়গাটা, এটা অন্তত কিছুটা হলেও রিডিউস করতে পারবে। তবে পারসেপশনটা খুব ইম্পর্টেন্ট।
ধন্যবাদ আপনাকে,
আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমরা কিন্তু সবসময় আমার প্রোডাক্টটার কথা ভাবি, আমি কিন্তু যে লোকটা কাজ করছে পিছনে যে তৈরি করে তার নিরাপদ ইস্যুটা ভাবি না। আপনারা জানেন যে বাংলাদেশের ক্যান্সার রোগীর তেত্রিশ পার্সেন্ট প্রায় কি চল্লিশ পার্সেন্ট হলো কৃষক, এবং এই কৃষক কিন্তু আগে দেখা যেত যে সব পনেরো দিনে একবার এই যে এই সমস্ত কেমিক্যাল পেস্টিসাইডের উপর এক্সপোজার হতো, এখন সপ্তাহে অন্তত তিন দিন তাকে দিতে হচ্ছে এবং কোনো ধরনের এই যে কি বলে প্রোটেকশন, কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই কিন্তু তারা দিচ্ছে।
ধন্যবাদ। মেজারমেন্ট ছাড়াই। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একটু আমি আসতে চাই মুজিবুল হক আপনার কাছে, যে এই যে নিরাপদ সবজি উৎপাদন করতে আসলে এই যে প্রাইভেট সেক্টর, আপনি এনজিও, সরকার, সকলের আসলে কি করণীয় আছে কৃষকদের এই যে আমার গুড প্র্যাকটিসকে চলমান রাখার জন্য, একটু যদি আপনি বলেন খুবই দ্রুত সময়ে।
জি, ওকে ওকে জি, দেখেন আপনি এখন যে যোগ আসছে এখানে ফুড সেফটি, ট্রেসাবিলিটি সিস্টেম, এগুলো কমার্শিয়াল রিকোয়ারমেন্ট হয়ে গিয়েছে। এখন ধরেন গভর্নমেন্ট একসময় ছিল প্রোডাকশান কনসেপ্টে শুধু উৎপাদন করো করো করো, এখন কিন্তু সেটা নেই। আমাদের এক্সটেনশন অ্যাপ্রোচও চেঞ্জ করতে হবে। আমাদের এক্সটেনশন অ্যাপ্রোচে এখন এই যে আমরা কিভাবে নিরাপদ সবজি, পাবলিক হেলথ কনসার্ন হবে না, মানুষ আসলে ডাউট করবে না, মানুষ স্বাচ্ছন্দ্যে সবজির কনজামশন বাড়াবে, খাবে, এই জিনিসটা, হ্যাঁ, এটা নীতি নির্ধারণ লেভেলে এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে।
একটু যদি নীতি নির্ধারণের লেভেলে উদ্যোগটা বলেন।
প্রাইভেট সেক্টরকে তার কনসিস্টেন্ট সাপ্লাই এনশিওর করার জন্য, কনজিউমারকে নিরাপদ সবজি দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে তাদেরকে সোর্সিংয়ে যেতে হবে, তাদেরকেও এই যে গভর্নমেন্টের সাথে এনজিওর সাথে তাদেরকেও এখানে বিভিন্ন পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে ক্লাস্টার ফরমেশন করা, গ্রুপ ফরমেশন করা, কৃষকদের দক্ষতা উন্নয়ন করা, এইসব বিষয়গুলোতে কাজ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে সাপ্লাই চেইন ইনফ্রাস্ট্রাকচার বলি আমরা। সাপ্লাই চেইন ইনফ্রাস্ট্রাকচারটা হচ্ছে ধরেন এই যে প্রি এবং পোস্ট হ্যান্ডেলিং বলেন, তারপরে হচ্ছে নলেজ এবং ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন এক্সটেনশন এজেন্ট, লিড ফার্মার, এইসব জিনিসগুলো প্রাইভেট সেক্টর কাজ করতে পারে। এটা যদি করে তাদের ম্যানেজমেন্ট কস্ট কমে যাবে। ধরেন একটা ধরি আমি একটা রিটেল চেইন শপের কথা ধরি, আগোরা কিংবা ধরেন যদি ইউনিমার্ট গিয়ে যশোরে একজন অফিসার রেখে প্রোডাক্ট সোর্সিং করে, তাহলে তার কস্ট অনেক বেড়ে যাবে। হয়ারাস সে যদি ওখান থেকে পাঁচজন লিড ফার্মার বা কাউকে ওখানে বেছে তাকে ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করে তাকে মাধ্যমে প্রোডাক্ট সোর্স করে, বাট সে কোয়ালিটিটা মনিটরিং করে, সাপ্লাই চেইনটা মনিটরিং করে।
ওকে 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 ধন্যবাদ আপনাকে। একেবারে শেষ এক কথা একটু বলবেন যে নিরাপদ সবজি উৎপাদনে কৃষকের কি করণীয়, একটা আপনি একটু বলবেন, আপনি বলবেন।
কৃষকের যেটা করণীয় হচ্ছে যে আমি মনে করি কৃষককে যদি আমরা ক্লাস্টার অ্যাপ্রোচে নিয়ে আসতে পারি এবং কৃষক যদি আমাদের বাজারকে সে বুঝতে হবে আসলে এখন ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, কনজিউমার কিন্তু নিরাপদ সবজি এক্সপ্লোর করবে, একসময় আসবে কনজিউমারকে কৃষক খুশি করতে হলে তার প্রোডাক্টকে নিরাপত্তা তাকে এনশিওর করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। একটু একটু আপনি বলেন, এক কথা একটু বলেন, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
এক কথায় হলো যে আমি যদি নিরা আমার কৃষক ভাইয়ের প্রথম যে কাজটা হচ্ছে আসলে নিজের উপরে প্রথমত আস্থাটা তৈরি করতে হবে, যেটা হচ্ছে যে আমি যেটা উৎপাদন করছি নিরাপদ উপায়ে করছি আমার জন্য, এবং আমি যাদেরকে সেবা দিচ্ছি, আমি যে পণ্যটা বিক্রি করছি সেই পণ্যটা অন্য যে খেয়ে সে সুস্থ থাকবে তার একটা মনস্তত্ত্ব কিন্তু থাকতে হবে। আমরা আমি একটু সময় নিচ্ছি, আমাদের পলিসিতে অনেক কথা বলা আছে, আমাদের শুধুমাত্র যদি পলিসিগুলো যদি ইমপ্লিমেন্ট করি, বিশেষ করে যে ওই যে আমাদের যে জাতীয় কৃষিনীতি, কৃষিনীতির মূল তো এটা হলো নিরাপত্তা, এবং ওখানে বায়োপেস্টিসাইড এবং এই যে ফার্টিলাইজারের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, এবং সেখানে কিন্তু ফার্টিলাইজারের জন্য ইয়ে দেওয়া কি বলে সাবসিডির কথা বলা হয়েছে।
ধন্যবাদ, মানে ওকে, ধন্যবাদ, ওকে, ধন্যবাদ, ওকে, ধন্যবাদ আপনাদের দুজনকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
সুতরাং আমরা যদি এটাও নিশ্চিত করি মাটি সুস্থ থাকবে।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, গুজব ভুল বা আংশিক কোনো ধারণা নয়, বরং সমাজের বাস্তব প্রেক্ষাপট এবং বিজ্ঞান ভিত্তিক তথ্যের মাধ্যমে সমাজের মানুষকে সচেতন করাই হলো এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। দেখা হবে আগামী শনিবার একই সময়ে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।